ভিড় করবেন না।
চলো গাড়ি।
পুজো মণ্ডপে অযথা ভিড় করবেন না, শুধুমাত্র পূজারী ভলেন্টিয়ার ছাড়া অন্যান্য দর্শনার্থী নেমে দাঁড়ান। আপনার দেখা হলে অপরকে দেখাশোনা করে দিন।
যাবি কোন দিকে? ওই যে মেলা ঢুকবো তো, মেলা আছে।
মায়ের বেদিচত্বরে অযথা কোনো দর্শনার্থী উঠে দাঁড়াবেন না। মায়ের বেদিচত্বরে কোনো দর্শনার্থী উঠে দাঁড়াবেন না, নেমে যান, সরে দাঁড়ান। যে সমস্ত দর্শনার্থী মায়ের বেদিচত্বরে উঠে দাঁড়িয়েছেন নেমে দাঁড়ান। অযথা মায়ের মণ্ডপের সামনে ভিড় করবেন না। সকল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বারবার বলছি, নিজে নিজের দায়িত্ব পালন করুন। মায়ের মণ্ডপটা ক্লিয়ার রাখুন, মায়ের মণ্ডপটা ক্লিয়ার করে দিন। সকল ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, মায়ের মণ্ডপটা ক্লিয়ার করে দিন।
কোন দিকে? এইদিকে
মায়ের পুজো দেওয়ার জন্য মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। মায়ের পুজো দেওয়ার জন্য মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। পুজো দেওয়ার জন্য বাসের ব্যারিকেডের নির্দিষ্ট স্থানে গিয়ে দিন। শুধুমাত্র বাসের ব্যারিকেডের মধ্যে মায়ের পুজো দেওয়া হচ্ছে। মায়ের পুজো মণ্ডপের সামনে অযথা কোনো
না, ঠাকুরটা ছবি তুলবো, ঢুকবো ঢুকবো ওখানে চো।
মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে বারবার করে বলছি, মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। মায়ের প্রতিমা দর্শন হলে আপনি সরে যান, অপরকে দেখার সুযোগ করে দিন। যে সমস্ত দর্শনার্থী মায়ের বেদিচত্বরে উঠে দাঁড়িয়ে আছেন, ওনাদের উদ্দেশ্যে বারবার করে বলছি, নেমে দাঁড়ান। বাসের ব্যারিকেডের উপর কেউ উঠে দাঁড়াবেন না। আর মায়ের পুজো শুধুমাত্র বাসের ব্যারিকেডের লাইন দিয়ে নেওয়া হচ্ছে, সামনে থেকে কোনো রকম পুজো নেওয়া হচ্ছে না।
এইদিকে নামবে তো ঠাকুরটা। ভিডিওটা।